কিংবদন্তি শিল্পী ফরিদা পারভীনের সর্বশেষ অবস্থা জানালেন ছেলে। দীর্ঘদিন ধরেই কিডনি ও ডায়াবেটিস সমস্যায় ভুগছেন বাউল সঙ্গীতের জীবন্ত কিংবদন্তি একুশে পদকপ্রাপ্ত শিল্পী ফরিদা পারভীন। এর আগে দুইবার তাকে আইসিইউতে নেওয়া হয়। ডায়ালাইসিস করতে গিয়ে শারীরিক জটিলতা তৈরি হওয়ায় আবারও আইসিইউতে নেওয়া হয়েছে এই গুণী শিল্পীকে। এখন শিল্পীর শারীরিক পরিস্থিতি স্থিতিশীল রয়েছে বলে জানিয়েছেন শিল্পী ফরিদা পারভীনের একমাত্র ছেলে ইমাম জাফর নোমানী। এদিকে হঠাৎ করেই সামাজিক যোগাযোগ মাধ্যম ও দেশের বেশ কিছু নিউজ পোর্টালে খবর আসে, অর্থের অভাবে চিকিৎসা করাতে পারছেন না ফরিদা পারভীন। সত্যিই কি অর্থনৈতিক সংকটে পড়েছেন ফরিদা পারভীন? আবার গতকাল সামাজিক যোগাযোগ মাধ্যম ও দেশের বেশ কিছু নিউজ পোর্টালে খবর আসে শিল্পী মৃত্যুবরণ করেছেন। প্রিয় শিল্পীর এমন খবর শুনে সবাই খুব মর্মাহত হন। তবে বরেণ্য এই শিল্পীর ছেলে ইমাম জাফর নোমানী বলেছেন ভিন্ন কথা। তিনি তার মাকে নিয়ে এমন খবরে অনেকটা বিরক্তই হয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি পোস্টে নোমানী বলেন যে, আপনারা অনেকেই অবগত আছেন যে আমাদের আম্মা কণ্ঠশিল্পী ফরিদা পারভীন বেশ কিছুদিন শারীরিক অসুস্থতায় ভুগছেন। আমরা নানা মাধ্যম থেকে জানতে পেরেছি যে বিভিন্ন ব্যক্তি ও প্রতিষ্ঠান তার নাম ব্যবহার করে তার চিকিৎসার জন্য বিভিন্ন সরকারি বেসরকারি অনুদান সংগ্রহের চেষ্টা করছে। তার চিকিৎসার জন্য কোনো ধরনের আর্থিক সহযোগিতার প্রয়োজন নেই এবং এ ধরনের কোনো আবেদন আম্মা বা আমাদের পক্ষ থেকে করাও হয়নি। তার প্রয়োজনীয় সকল চিকিৎসা যথাযথভাবে চলছে, আলহামদুলিল্লাহ। সবাইকে এ সকল প্রতারণা থেকে সতর্ক থাকার জন্য অনুরোধ জানাচ্ছি। নোমানী আরও বলেন, আম্মার অর্থাৎ ফরিদা পারভীনের চিকিৎসা যতটা ভালোভাবে করা সম্ভব তাই চেষ্টা করা হচ্ছে। সংস্কৃতি মন্ত্রণালয় সহ বেশ কয়েকজন উপদেষ্টাবৃন্দ আমাদের সাথে যোগাযোগ করেছেন, আমরা তাদের প্রতি কৃতজ্ঞ। আম্মা অত্যন্ত সম্মানের সাথে সকল প্রকার অনুদান গ্রহণে অস্বীকৃতি জানিয়েছেন। তিনি চান সরকারি এ সকল অনুদান আর্থিকভাবে অসচ্ছল মানুষের কাজে আসুক। সবশেষে নোমানী বলেন, কিন্তু যে সকল পেজ ও সাংস্কৃতিক সংগঠন ফরিদা পারভীনের নামে যত্রতত্র অনুদান চেয়ে বেড়াচ্ছে, তারা কি বোঝে না এটা তার জন্য কতটা অসম্মানজনক? এদিকে সঙ্গীতাঙ্গনে অনন্য অবদান রাখা ফরিদা পারভীনের অসুস্থতার খবর ছড়িয়ে পড়লে ভক্ত ও সহশিল্পীদের মধ্যে উদ্বেগ ছড়িয়ে পড়ে। সবাই তার সুস্থতা কামনায় প্রার্থনা করছেন। প্রসঙ্গত, দু হাজার উনিশ সাল থেকে কিডনি রোগে আক্রান্ত গুণী এই সঙ্গীতশিল্পী চলতি বছরের ফেব্রুয়ারি মাসে শ্বাসকষ্টজনিত কারণে রাজধানীর একটি হাসপাতালের আইসিইউতে ভর্তি ছিলেন। সত্তর বছর বয়সী এই শিল্পী শুধু কিডনি সমস্যা নয়, ডায়াবেটিস সহ নানা শারীরিক জটিলতায় ভুগছেন দীর্ঘদিন ধরে। লালন সঙ্গীতের প্রচারে ফরিদা পারভীনের ভূমিকা অবিস্মরণীয়। তার গাওয়া নারী আমার জানে দুঃখের ভাষা, তোমার বাঁশিতে, ভ্রমর কইয় গিয়া প্রভৃতি গান মানুষের হৃদয়ে স্থায়ী জায়গা করে নিয়েছে।